রাজ্যের বন দপ্তরের কাজের নিরিখে কৈলাসহর গৌরনগর রেঞ্জের অধীনে থাকা জলাই বুথইলি হিল জেএফএমসি কমিটি উল্লেখযোগ্য কাজ করার কারণে এবছর চলতি মাসের 26 তারিখ 76তম প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে দিল্লিতে আমন্ত্রণ পান সভাপতি কৃষ্ণমণি শর্মা এবং ওনার সহধর্মিণী। তিনি রাজ্যের মধ্যে এই অনুষ্ঠানে যোগদান করার জন্য একমাত্র বন দপ্তরের মধ্য থেকে উপস্থিত হয়েছিলেন। সেখানে কুচকাওয়াজে তিনি অংশগ্রহণ করেন। পাশাপাশি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে এবং বনমন্ত্রীর উপস্থিতিতে রাষ্ট্রপতি ওনাকে সংবর্ধনা জ্ঞাপন করেন। পরবর্তীকালে দেশের বন ও জলবায়ু মন্ত্রকের মন্ত্রী উপেন্দ্র যাদবের সঙ্গে এক মধ্যাহ্ন ভোজে অংশগ্রহণ করেন এবং দিল্লিতে থাকা বন দপ্তরের অধীনস্থ বিভিন্ন পর্যটন স্থল ও কাজ দেখানো হয় এবং আগামী দিনে রাজ্যের মধ্যে গৌরনগর রেঞ্জের অধীনে থাকা বুথই হিল জেএফএমসি যাতে আরও এগিয়ে যায় সেই দিক নির্দেশনা দেওয়া হয়। শুক্রবার দুপুরে কৃষ্ণমণি শর্মা কৈলাসহরে ফিরে আসার পর ওনাকে এবং ওনার সহধর্মিণীকে জেএফএমসির তরফ থেকে সংবর্ধনা প্রদান করা হয় কৈলাসহর জলাইয়ের একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলাই গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিতোষ দে, পিএমসি এক্সপার্ট রানা পাল সহ গৌরনগর রেঞ্জের এলসি ও সিওরা। এই সংবর্ধনা অনুষ্ঠান দেখার জন্য গ্রামের লোকেরাও এসে ভিড় জমায় উক্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। ত্রিপুরা থেকে অরিত্র সেনের report, Crime Press Bengal News.
আমাদের ত্রিপুরা রাজ্যের প্রতিনিধি হিসাবে জলাই জেএফএমসি থেকে আমাদের কৃষ্ণমণি শর্মা মহোদয় যে দিল্লিতে গিয়েছিলেন এবং আমার ত্রিপুরাকে রিপ্রেজেন্টেটিভ হিসাবে গিয়েছেন, তার জন্য ওনাকে আমার ব্যক্তিগত এবং আমার জলাই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। এবং আমার জলাইকে দিল্লির মতো একটা জায়গাতে সুপরিচিত পরিচিতি এনে দিয়েছেন, ওনাকে এর জন্য অসংখ্য ধন্যবাদ। ওনারা দীর্ঘদিন থেকে এই বন দপ্তরের জন্য অনেক কাজ করেছেন এবং আশা করি আগামী দিনেও ওনারা এইভাবে অনেক কাজ করে যাবেন। তাই ওনাদের কাছে এই অভিজ্ঞতা রেখে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম।